আমরা এই সরকারের সফলতা কামনা করি কেন না যদি তারা ব্যর্থ হয় এবং যদি নির্বাচন সঠিকভাবে না হয় তাহলে কিন্তু বাংলাদেশের আরও অনেক দুর্দশা অপেক্ষা করছে সেই জন্য আমরা চাই যে এই সরকার সফল হোক প্রথম নির্বাচন দিয়ে জনগণের তাদের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা দিয়ে তারা বিদায় নেবে এটাই আমাদের প্রত্যাশা আর অন্যান্য দিকে এখনও তারা যেই কথা বলছে এখনও আমরা দেখতে পাচ্ছি জনগণ অনেক ক্ষেত্রে তার কিন্তু প্রতিফলন দেখছে না এই ভোটের অধিকার অতীতে পায়নি তাই এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করে জনগণকে সুযোগ দিয়ে যে তারা যাকে চায় স্বাধীনভাবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি দিয়ে সংসদ চলবে তাদের প্রতিনিধিদের দিয়ে লোকাল গভর্নমেন্ট চলবে এটা যখন জনগণ পারবে এবং তাদের হাতে যখন এই সরকার ক্ষমতা দিয়ে যাবে তখনই এই সরকারের সফলতা তো আমি আর বেশি বক্তব্য রাখতে চাই না আপনারা এখানে অনেকে এসেছেন আমি পিছনের দিকে অনেক চেহারা দেখছি যারা কিন্তু মঞ্চে এসে বসার উপযুক্ত কিন্তু জায়গার অভাবে মঞ্চেও দেওয়া হবে সামনের দিকেও অনেকের বসে দেওয়ার সুযোগ হয় নাই আমাদের বা পাশে স্টেজের সেখানে অনেকের দাঁড়িয়ে আছে তো আপনারা কষ্ট করে আমি মনে করি যে আমরা যা এখান থেকে এই ফাউন্ডেশন থেকে যা করা হচ্ছে এটা একটা উদাহরণস্বরূপ আসলে আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের যে মূল উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা তা পূরণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য যদি শপথ গ্রহণ করি এবং করতে পারি তাহলে এই সম্মান দেখানো এটা সার্থক হবে আপনারা আবার কষ্ট করে এখানে আসার জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সর্বশেষ যে আপনারা জানেন আমি অত্যন্ত গুরুতরভাবে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আমি আট দিনের মতো আমি সে যে আমার কী বলে এটা লাইফ সাপোর্টে আমাকে নিয়ে যাওয়া হয়েছে তো সেই জায়গা থেকে আল্লাহ তালা আপনাদের সকলের দোয়ার আমাকে জীবন ফেরত দিয়েছে সেই নির্বাচন কমিশনকে অতি দ্রুত একটি রোডম্যাপ দিতে হবে নির্বাচনের রোডম্যাপ তাহলেই জনগণ আশ্বস্ত হবে যে এই সময়ের মধ্যে আমরা নির্বাচন পাচ্ছি এবং আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি সম্মানের সাথে বিদায় নিতে হয় তাহলে এদেশে তাদের যে অদা যে জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে সেই জনগণের অধিকার প্রথম অধিকার হচ্ছে ভোটের অধিকার দুর্নীতির বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় বাস্তব পদক্ষেপ এগুলোর ব্যাপারে অনেক ব্যাপারে এই সরকার এখনও কিন্তু সফল হতে পারেনি তাই আমরা আজকে যখন আমরা জুলাই আগস্টে যে ছাত্র এবং জনতার গণভ্যুত্থানের যারা প্রাণ দিয়েছে যারা আহত হয়েছে তাদেরকে সম্মানিত করছি তাদের এই আন্দোলনের ফসল এই সরকারের কাছেও আমাদের আহ্বান যে জনগণের প্রত্যাশা যত শীঘ্র পূরণ করে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তারা ক্ষমতা ছাড়বে তাহলেই জনগণ এই সরকারকে সফল মনে করবে।